সামনে তো সে ভয়ানক ভূতটা আমাদের আটকে রেখেছে বা যেতেও দিচ্ছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যামেরাটা আসছে না, আওয়াজ দিচ্ছে। হ্যাঁ ভাই, পালা ভাই।
ভাই, এই তো গোপাল ভাই শুনেছি।
এই
এ ভাই ইমরান, ওখানে একটা ভূত গোপাল ভাইকে তুলে নিয়ে গেছে, ওই সে বাগানের মধ্যে নিয়ে যাচ্ছে ভাই।
ভাই কি খবর ভাই? এ ভাই ওই দেখ, ওই দেখ, দেখ চলে যাচ্ছে।
ও ভাই, ওই তো বাগানের মধ্যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
হ্যাঁ শয়তানটা চলে যাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা বাগানের ভিতরে ঢুকে যাচ্ছে, ক্যামেরা সেরকম দেখা যাচ্ছে না ভাই। এ ভাই ও ঢুকে গেল তো।
আমাদের গোপাল ভাই কোথায়? ও তো গোপাল ভাইকে নিয়ে গেছিল।
হ্যাঁ ভাই
ভাই গোপাল ভাইকে তো বাঁচাতে হবে
চলো ভাই, ও কি করছে দেখি ভাই।
ভাই, জলদি এসো ভাই, গোপাল ভাইকে নাহলে ও মেরে ফেলবে।
প্রিয় বন্ধুরা এই শয়তানটা আমাদের গোপাল ভাইকে তুলে নিয়ে চলে গেছে বাগানের ভিতরে, কিন্তু এখন দেখলাম ও একা ছিল। গোপাল ভাই তাহলে কোথায় গেল?
এ ভাই এই জঙ্গলটা কত ভয়ানক দেখ, ঢুকতে ভয় করছে কিন্তু।
হ্যাঁ ভাই চারিদিকে এলাকাটা দেখ ভাই, কি খারাপ জায়গা ভাই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঢোকারও কোনো রাস্তা নেই ভাই।
ও এদিক থেকে
এই তো এই তো সরু এই গলিটা ধরে ঢুকে যাই চল।
এ ভাই আমার কিন্তু খুব ভয় করছে ভাই, জঙ্গলটা দেখ কেমন ভয়ানক। এখানে একটু জায়গা নেই যে সেখান থেকে আমি ঢুকবো ভিতরে। এখানে যেমন ভূতের ভয় তেমন ভয়ানক সাপ পোকরেরও ভয় আছে ভাই এখানে।
হ্যাঁ ভাই
ইমরান ভাই দেখ বারোটা নয় বাজে। প্রিয় বন্ধুরা এখন রাত বারোটা নয় বাজে। আমাদের এখান থেকে একটা ভাইকে তুলে নিয়ে চলে গেছে, আর এই ভয়ানক জঙ্গলের মধ্যে ঢুকেছে, কিন্তু
কেমন একটা আওয়াজ হচ্ছে না
সামনে একটা আওয়াজ হয়ে উঠলো তো ভাই,
ভাই? এটা কিসের আওয়াজ?
ওই সেই ভয়ানক ভূতের আওয়াজ ভাই মনে হয়।
সামনে যাওয়াটা কি ঠিক হবে ভাই? ভাই কলেমা পড়তে পড়তে চলো ভাই, গোপাল ভাই তো বাঁচাতে হবে।
হ্যাঁ ভাই চলো, গোপাল ভাইকে বাঁচাতে হবে।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ বাগানটা, এখানে বাগান জঙ্গল শুধু।
এখানে তো ঢোকার মতো কোনো জায়গাও নেই রে ভাই ইমরান।
সে গেল কোথায়?
ও কোন দিকে গেল? প্রিয় বন্ধুরা সেই ভয়ানক ভূতটা এদিকেই চলে এলো এই বাগানের মধ্যে। আর আসার পরে না ভূতটাকে দেখা যাচ্ছে, না আমাদের গোপাল ভাইকে দেখা যাচ্ছে। আর চারিদিকে জঙ্গলে গাছপালাতে পুরো ভরা আছে।
শয়তানটাকেও তো দেখা যাচ্ছে না ভাই,
চলো সামনের দিকে এগিয়ে যাই, কিন্তু যাবো কোথায়, রাস্তা তো নেই। আর এখানে তো ভয়ানক সাপ পোকারও ভয় আছে ভাই।
চারিদিকে বন্ধ, চারিদিকটা বন্ধ ভাই এখানে।
এ ভাই এটা কিসের খুলি পড়ে আছে?
ভাই দেখ মানুষের খুলি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ মানুষের খুলি পড়ে আছে এখানে।
মানে এখানে তাহলে প্রতিনিয়ত হয়তো ওই ভূতটা কাউকে না কাউকে তুলে এনে এখানে মেরে ফেলে।
হ্যাঁ
তাহলে আমাদের কি এখানে ঢোকা উচিত হলো ভাই? ওদিক থেকে যেন কিছু একটা শব্দ ভেসে আসছে।
হ্যাঁ ভাই, খুব ভয়ানক শব্দ।
ভাই ভাই
প্রিয় বন্ধুরা, এখানে বেরোনোর জায়গা নেই। ইনজামাল ভাই, ও যেই পারে হোক গোপালকে বাঁচাতে হবে ভাই।
ওখানে কিছু একটা ছিল ভাই,
ভাই যা পারে থাকো
কি ছিল ভাই ওখানে?
ভাই, বুঝতে পারছি না ভাই, গোপাল ভাইকে বাঁচাতে হবে ভাই।
আমাদের গোপাল ভাইকে বা কোথায় নিয়ে গেল?
চল ভাই সামনের দিক থেকে ঘুরে আসি, ভয় করলে হবে না এখানে, এখানে ভয় করলে চলবে না ভাই। এগিয়ে চল, সামনে চল।
কোন দিকে যাব? এদিকে?
হ্যাঁ ভাই আরিয়ান সামনে চল ভাই।
এখানে বিশাল ভয় করছে ভাই। এ ভাই একসাথে থাকবো, ঠিক আছে? কেউ আলাদা হবো না, যাই হয়ে যাক।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
এ ভাই কিছু আছে ওখানে, ওখানে কিছু আছে।
প্রিয় বন্ধুরা, এখানে কেমন একটা আওয়াজ করছে ভাই। প্রিয় বন্ধুরা, যে দেখাবো সেই সুযোগও পাচ্ছি না, এখানে চারিদিকে জঙ্গল,
কি ছিল ওখানে?
কি ছিল বুঝতে পারছি না তো ভাই। এই জঙ্গলটাই খারাপ ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা গোপাল ভাইকে খোঁজার জন্য সামনে যাচ্ছিলাম, হঠাৎ করে আবার কেউ যেন জঙ্গল থেকে বেরিয়ে আসছে ভয়ানক ভাবে, আর ভয়ানক ভাবে আওয়াজও করছিল, যেন মনে হচ্ছিল এই আমাদের ধরে পুরো মেরে ফেলবে।
হ্যাঁ ভাই,
খুব রাগান্বিত ভাব হয়ে আছে।
ও মনে হয় খুব রেগে আছে।
আর আমাদের গোপাল ভাইকেও তো বাঁচাতে হবে, কি করবো আমরা? সামনে তো সামনে তো যেতেই দিচ্ছে না আমাদের।
চল এগিয়ে যাই, কলেমা পড়তে পড়তে চল ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ কি ভালো নয়
কিছু গেল ভাই, ওখান থেকে কিছু গেল ভাই সামনে।
ভাই, জঙ্গলটা নড়ছে ভাই। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পেলে সামনে দেখি একজন ছুটে চলে গেল।
কি গেল ভাই?
ওই আত্মাটা কি ভাই?
তাহলে আমাদের গোপাল ভাই গেল।
তার মানে গোপাল ভাই হয়তো ওর ভিতরে আছে। চল ভাই দেখি।
গোপাল ভাই এখানে আছেন? গোপাল ভাই, ভাই
এই কে আছিস এখানে? হে বেরিয়ে আয়।
ভাই কিছু একটা আছে ওখানে, ওর মধ্যে কিছু একটা আছে ভাই, ওখানে কিছু একটা আছে ইমরান ভাই, যে গোপাল ভাইকে আটকে রেখেছে, কিন্তু গোপাল ভাইকে দেখা যাচ্ছে না। আর সে বারবার আমাদের ভয়ানকভাবে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু সামনে এগোতে দিচ্ছে না আমাদের।
হ্যাঁ ভাই,
আর আমরা তাহলে গোপাল ভাইকে উদ্ধার করবো কি করে? ওই কে আছিস ওখানে?
আমাদের
আমাদের গোপাল ভাইকে কেন আটকে রেখেছিস? ওকে ছেড়ে দে না ভাই। কি ক্ষতি করেছে গোপাল ভাই তোকে?
ও তো কোনো মতে সামনেই যেতে দিচ্ছে না।
না ভাই কি হলো আজকে বুঝতে পারছি না ভাই। এই জঙ্গলটাও খুব খারাপ, চারিদিকটা দেখ ভাই জঙ্গলের, এখানে বাড়ানো কোনো জায়গা নেই। এখান থেকে ছুটে পালাবো আমরা সেই রাস্তাও নেই ভাই।
আর এখানে তো রাস্তাও নেই, মানে ও যে কেউ বেরোলো একজন, সে ছুটে পালালো কোথায়? এখানে তো কোনো জায়গাও নেই যাওয়ার মতো।
ভাই আমরা ভালো করে খুঁজে গোপাল ভাই এখানে কোথায় আছে।
গোপাল ভাই, গোপাল ভাই, এখানে তো কিছু নেই ইমরান। গোপাল ভাই তো এখানে নেই, চারিদিকে তো দেখছি গোপাল ভাই নেই।
এ ভাই সে ভাই কোথায় গেল?
এ ভাই ইমরান, গোপাল ভাই কোথায় গেল তাহলে? ওকে তো যে কোনো উপায় বাঁচাতে হবে।
হ্যাঁ ভাই বাঁচাতে তো হবে, কিন্তু তো দেখা পাওয়া যাচ্ছে না।
আর সামনে তো সেই ভয়ানক ভূতটা আমাদের আটকে রেখেছে বা যেতেও দিচ্ছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যামেরাটা আসছে না। এ ভাই পালা ভাই,
ভাই এই তো গোপাল ভাই শুনেছে।
এই যে, এই গোপালে কি এ কোয়া টিপে ধর গোপালে।
এ গোপাল, গোপাল ভাই, গোপাল ভাই, এ ভাই গোপাল ভাই তো শুয়ে আছে,
এ বন্ধুরা দেখতে পাচ্ছি গোপাল ভাই কোথায় এসে অজ্ঞান করে ফেলে রেখেছে শয়তানটা।
এ তো কোনো হুঁশ নেই।
না ভাই ওর হুঁশ নেই।
এ ভাই একে তোল। এ ভাই কেমন একটা ভয়ানক শব্দ ভেসে আসছে না?
হ্যাঁ ভাই।
এই গোপাল ভাইকে তাড়াতাড়ি তোল ভাই, ভয়ানক শব্দটা আস্তে আস্তে এগিয়ে আসছে ভাই, যেন মনে হচ্ছে পিছন থেকে আসছে ভাই। গোপাল ভাইকে তোল, এ হাত ধর, হাত ধর, গোপাল ভাই।